হ্যালো এভরিওয়ান, চলে আসলাম তোমাদের সাথে আজ একটা রেসিপি শেয়ার করার জন্য। এখন দেখতেই পারছো আমার হাতে আমি দেখাচ্ছি তোমাদেরকে মরিচা শাক। এই শাকগুলো আজ আমি রান্না করব। তো ফ্রিজে আর অনেকগুলো আছে, বের করে আমি বেছে নিব। এই শাকগুলো কিন্তু ছোট ছোট ডাঁটার মতো আছে, এটা কিন্তু ডাঁটা শাক নয়, মরিচা শাক বলে। তো ওই যে গুঁড়াগুলো আছে না, গুঁড়াগুলো আমি ভেঙে ফেলে দেবো, শাকটা রেখে দেবো আর ডাঁটাগুলো রেখে দেবো। তারপর শাকটা রান্না করব, কিভাবে করব তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। এখন আমি শাকটা বেছে নেই, আরও আছে ফ্রিজ থেকে বের করে নিই ওগুলো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি খুব ভালো করে শাকগুলো ক্লিন করছি, কারণ অনেক মাটি আছে তো অনেক আঁশ চুল পাওয়া যায়, তার জন্য ভালো করে বেছে নিতে হবে আর ভালো করে ক্লিন করে নিতে হবে। দেখছো তো আমি অল্প অল্প ডাঁটাগুলো রেখে দিয়েছি। এই শাক দিয়ে দেখো বন্ধুরা, শাক ক্লিন করে নিয়ে এসেছি। এখন মা কাট করে দিবে মিহি করে। আমি কাট করলে একটু সাইজটা বড় হয়ে যায়, তো মা অনেক সুন্দর করে কাট করে মিহি মিহি করে, তো ওটা ভালো লাগে তাই। তো এখন মা কাট করে দেখ, তারপর আমি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। কড়াই গরম হয়ে গেছে, তো এখন আমি সরষে তেল দিচ্ছি। সরষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি শুকনো লঙ্কা দিচ্ছি, একটা চিড়ে দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ দিচ্ছি, দিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন দু টুকরো থেতো করে নিয়েছি। এখন একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। হলুদ আর নুনটা আমি এখানে দিয়ে দিব।
আর একটু লাগবে সামান্য পরিমাণে নুনটা। এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এক হাতে মোবাইল নিয়ে এক হাতে রান্না করতে এটাই কষ্ট। কড়াইটা আমি ধরতে পারছি না, মোবাইল ধরে রেখেছি এক হাতে আর এক হাতে নাড়াচ্ছি। তো আমি এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই মোবাইলটা অফ করে। দেখো বন্ধুরা, ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, দেখছোই তো লাল লাল জল বেরোচ্ছে, লাল হবে এই শাকটা কিন্তু। তো এখন আমি ঢেকে দেব, আবার একটু ঢেকে দেব। দেখো বন্ধুরা, আমি বাটিতে একটু আটা নিয়েছি। তো এখন জল দিয়ে আমি বাটার বানিয়ে নিব। তারপর শাক বানাচ্ছি যে আমি শাকে দেব কিন্তু। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে অল্প টাইম রাখবো, তারপর নামিয়ে নেব শাকটা। দেখো বন্ধুরা, শাক হয়ে গেছে কিন্তু। যখন শাকের থেকে তেলটা বেরিয়ে আসবে তোমরা বুঝে নেবে শাক তোমার বানানো কমপ্লিট। জলটা শুকিয়ে শাকের থেকে তেল বেরিয়ে আসবে।
শাক তো কমপ্লিট, দেখলেই বন্ধুরা খুব টেস্টি হয় কিন্তু এই শাকটা খেতে। গরম গরম ভাতের সাথে এই শাক হলে কিন্তু অন্য আর কিছুই লাগবে না যাদের শাক পছন্দ খেতে। আর এই শাকটা কিন্তু খুব হেলদি আর টেস্টি, কারণ এই শাক থেকে রক্ত হয় কিন্তু শরীরের। তো যাই হোক, তো শাক বানানো হলো। তো আমি ফুলকপি, আলু, সিম এগুলো কেটে টুকরো করে টুকরো টুকরো করেছি, কারণ ভাজা করার জন্য। তো ভাবলাম যে তোমাদের সাথে ভাজা রেসিপিটাও একটু শেয়ার করে দিই, তো শর্টকাট করে তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নিও। যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। তো একই প্রসেসে আমি কিন্তু কালো জিরে, পেঁয়াজ, লঙ্কা এগুলো ফোড়ন দিয়ে, হলদি, নুন এগুলো দিয়ে তারপর দিয়ে দিয়েছি ফুলকপি, আলু, সিমগুলো। তো এখন ভাজা করে নিচ্ছি।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন ঢেকে দেব।
ডাল ভাত, ডিম অমলেট ওগুলো সকালে খাওয়া হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম না। এখন শাক রেসিপি আর ভাজা রেসিপিটাই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করবে। Bye bye.